কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির নিশানায় অভিনেত্রী তথা তৃণমূলের প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী। সূত্রের খবর, বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে অভিনেত্রীকে তলব করেছে ইডি। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দিল্লির অফিসে সোমবার তাকে হাজিরা দিতে দেখা যায়। বেআইনি বেটিং অ্যাপ সংক্রান্ত মামলায় মাসখানেক আগেই 29 জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে ইডি। নানান ক্ষেত্রে তারকাদের নাম জড়িয়েছে তালিকায়, মিমিও তাদের মধ্যে অন্যতম। দক্ষিণী তারকা রানা দুগ্গুবতী থেকে কপিল শর্মা, বিজয় দেবরকন্ডা সহ একাধিক তারকার নাম রয়েছে। 16 সেপ্টেম্বর মডেল তথা বলিউড অভিনেত্রী উর্বশী রটৌলাকেও দিল্লির ইডির সদর দপ্তরে হাজিরা দিতে বলা হয়। এই সংক্রান্ত মামলায় জিজ্ঞাসাবাদের জন্য এর আগেও একাধিক অভিনেতা, ক্রিকেটার এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ডাকা হয়েছিল। তবে এবার অভিযোগ উঠেছে এমনটাই যে বেটিং অ্যাপগুলির হয়ে প্রচার করার বিনিময়ে আর্থিক সুবিধা পেয়েছেন অভিনেত্রী। বেটিং অ্যাপের ফলে প্রতারিত হয়েছেন প্রচুর মানুষ, টাকা হারিয়ে সর্বশান্ত হয়েছেন অনেকে। বেআইনি বেটিং অ্যাপগুলি অবৈধভাবে কয়েকশো কোটি টাকা উপার্জন করেছে। এই অ্যাপগুলির বিজ্ঞাপনের অন্যতম মুখ ছিলেন মিমি, যার ফলে এই ধরনের অ্যাপ আরো বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছিল অনেকের কাছে। সূত্রের খবর, অভিনেত্রীর কি ভূমিকা রয়েছিল তা জানতেই তলব করা হয়েছে তাকে। অ্যাপ সংস্থার সঙ্গেও তার চুক্তি সংক্রান্ত বিষয় এবং ব্যাংক সংক্রান্ত লেনদেনও খতিয়ে দেখবেন তদন্তকারীরা। Bureau report, Nobel Bangla.